আসসালামু আলাইকুম guys, welcome back to my our channel. তো অনেকদিন ধরে আমার সেটা ভিডিও আপলোড দিই না। তো এখন বর্ষাকাল চলতেছে, আসলে এত বৃষ্টি, ঘন ঘন দিনে রাতে আসলে সবসময় বৃষ্টি পড়তেছে। আর এই বৃষ্টির মধ্যে যাদের ব্রয়লার রেডি মুরগি আছে তারাই আসলে যন্ত্রণাটা বুঝতেছে কীরকম কষ্টদায়ক। তো দেখেন আজকে আমার আলহামদুলিল্লাহ মুরগিগুলো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে সুস্থ স্বাভাবিক আছে। তো একটা কথা আপনাদের বলে রাখি, সেটা হলো এই বৃষ্টির সময় আপনার যে বাইরের যে পর্দাটা দেন ওইটা দুই ভাগ করবেন, নিচে এক পাট উপরে এক পাট। নিচের পাটটা সবসময় লাগিয়ে রাখবেন। দেখেন আমি ওখানে কাগজ দিয়ে রাখছি যাতে বাইরের বৃষ্টি বলে ছিটা বাটা না আসে। আর যদি খুব জোরে আসে তাহলে ওই সম্পূর্ণ পর্দাটা নামিয়ে দেই। আর বর্ষার সময় বৃষ্টির সময় যতটা না ঠান্ডা লাগে মুরগির লিটার থেকে ইয়ে থেকে বৃষ্টির ঠান্ডা থেকে, তার চেয়ে বেশি মুরগির ঠান্ডা লেগে যায় লিটার থেকে। লিটার যে অ্যামোনিয়া গ্যাস হয় সেটা থেকে। তো আপনারা যারা রেডি মুরগি পালেন, ব্রয়লার বাচ্চা পালেন, তাদের একটা কথাই বলতে চাই যে সব সময় লিটারটা আপনি শুকনো রাখবেন, ঠিক আছে? যাতে এই বর্ষার সময় লিটার যত শুকনো রাখবে মুরগি তত আপনার ভালো থাকে। আর যত ব্রয়লার মুরগি লিটারটা আপনি স্যাঁতসেঁতে থাকবে, ভিজে থাকবে, তত আপনার মুরগি গরম লাগবে, গ্যাস হবে। দেখেন অনেক মুরগি আমার অ্যামোনিয়া গ্যাসের জন্য হা করে নিঃশ্বাস কাটতেছে। আসলে এটা কিন্তু গরম না। এখন বিদ্যুৎ চলে গেছে, আমার স্ট্যান্ড ফ্যানটা বন্ধ আছে, এগুলো আইপিএস দিয়ে চলতেছে। তো যখন বিদ্যুৎ থাকে তখন এই ফ্যানটা লো পাওয়ার দিয়ে রাখি যাতে অ্যামোনিয়া গ্যাসটা না থাকে। তো এগুলো কিন্তু গরম না, এটা অ্যামোনিয়া গ্যাসের জন্য আপনার মুরগি হা করে নিঃশ্বাস কাটতেছে। দেখেন প্রায় মুরগি এরকম। তো এটা কিন্তু আসলে গ্যাসের কারণে। আর এইভাবে যদি সারা রাত থাকে তাহলে সকালে মুরগির ঠান্ডা লেগে যাবে। তো এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। তো এই বৃষ্টির সময় আলহামদুলিল্লাহ মুরগিগুলো এখনও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সুস্থ স্বাভাবিক আছে। তো এখন রাত প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, বারোটা সাড়ে বারোটা। তো এখন বিদ্যুৎ চলে গেল, তো সে কারণে ওঠা আর মুরগি ঘরে আসলাম। তো দেখলাম মুরগি আসলে পর্যবেক্ষণ, তো আপনাদের মাঝে এটা শেয়ার করলাম। তো এই জিনিসটা সবসময় আপনারা খেয়াল রাখবেন যারা ব্রয়লার মুরগি পালন করেন, যাতে লিটারটা বর্ষার সময় শুকনো থাকে। যত স্যাঁতসেঁতে ভিজা থাকবে তত মুরগির গরম লাগবে, অ্যামোনিয়া গ্যাস হবে, মুরগির ঠান্ডা লেগে যাবে। বাইরে বৃষ্টির জন্য সমস্যা হবে না, কিন্তু ওই গ্যাসের জন্য মুরগির ঠান্ডা লেগে যাবে। আর পর্দা ব্যবস্থাপনাটা আপনার দুই পাট করবেন, নিচের পাটটা সবসময় লাগিয়ে রাখবেন বর্ষার সময়, উপরের পাটটা যেন খোলা রাখে। যদি সেরকম ঝোড়ো হাওয়া বাতাস থাকে তাহলে সম্পূর্ণ পর্দাটা লাগিয়ে দেবেন।
আর সব সময় বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে। তো আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করবেন মুরগিগুলো যাতে সুস্থ স্বাভাবিক থাকে, ভালো একটা রেট পাই, মুরগি সেল দিতে পারি। তো এগুলো পরবর্তী আপডেট আপনাদের জানাবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারো ব্রয়লার বাচ্চা লাগে, ব্রয়লার মুরগির বাচ্চা লাগে, তাহলে জানাতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।